Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি বাড়িতে যেইভাবে বানাই ওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা মজাদার সুস্বাদু রেসিপি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম দিয়ে ওল ভর্তা আর ফুরুলি ভর্তা। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে ডিম দিয়ে ওল ভর্তা আর ফুরুলি ভর্তাটা বানাচ্ছি।
আমি গ্যাসটা অন করে একটা কুকার বসিয়ে দিয়েছি। কুকারের মধ্যে পানি দিয়েছি, পানিতে অল দিয়েছি, আমি সেদ্ধ করে ফেলে দেবো। একটা সিটি পড়ে যাওয়ার পরে আপনাদেরকে আমি দেখাবো। একটা সিটি পড়ে গিয়েছে, এই যে পানিটা আমি ফেলে দেবো। যে পানিটা আমি ফেলে দেবো। পানিটা আমি ফেলে দিয়েছি, আবার নতুন করে আমি পানি দিয়েছি। একটা সিটি পড়ে যাবার পরে আপনাদেরকে আমি দেখাবো। ওলটা আমার সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। ওলটা আমি চামচের সাহায্যে ভেঙে নেবো। আপনাদের সুবিধা মতন আপনারা ভেঙে নেবেন। হ্যাঁ, গরম গরম অবস্থায় ভাঙতে হবে এইভাবে, হ্যাঁ, নাহলে ছোট ছোট গিটলি গিটলি হয়ে থাকবে। ওলটাকে আমি ভেঙে রেখে দিয়েছি, আর একটা ডিম আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। ডিমটাও আমি হাতের সাহায্যে ভেঙে দিলাম। একদম ডিমটাকে একদম ছোট ছোট করে ভেঙে নিতে হবে, মিহিন করে। এটা আমার ভাঙা হয়ে গিয়েছে। এখানে আমার পেঁয়াজটাকে বন্ধুরা একদম সরু সরু করে কাটতে হবে। পেঁয়াজটা যত সরু সরু করে কাটবেন ভাতটা তত ভালো লাগবে। এখানে লঙ্কা, নুন দিয়ে দিলাম। লঙ্কাটাকে ভেঙে নিব। লঙ্কাটাকে আমার ভাঙা হয়ে গিয়েছে। এখানে পেঁয়াজ আছে, পেঁয়াজটাকেও বন্ধু, পেঁয়াজটা আর লঙ্কাটা একসঙ্গে ভালো করে ছানতে হবে। একদম পেঁয়াজ থেকে পানি বার করে দিতে হবে, খুব ভালো করে ছানতে হবে। এই যে পেঁয়াজ থেকে পেঁয়াজটাকে চটকে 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 পানি বেরিয়ে যাবে, তখন ভাতটা বানাবেন।
পেঁয়াজটা আমার ভালো করে ছানা হয়ে গিয়েছে, এর মধ্যে তেল দিলাম। সর্ষের তেল দিবেন বন্ধুরা, ভাতটার মধ্যে সর্ষের তেল দিবেন, তবে ভাতটা খেতে ভালো লাগবে। তেলটা দিয়েও ভালো করে পেঁয়াজটাকে এইভাবে মুলতে হবে। পেঁয়াজটাকে আমার মুলা হয়ে গেল। এবার বন্ধুরা আমি অর্ধেকটা পেঁয়াজ দিয়ে দিলাম। এবার ওলটাকে আমি ভালো করে পেঁয়াজ আর এই ওল ডিম একসঙ্গে ভালো করে ছানতে হবে। আপনারা এইভাবে কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ওল ভর্তা ডিম দিয়ে করবেন, এটা সকলেই খেতে খুব পছন্দ করবে। আর এটা ভাত রুটি পারাটা সব কিছু দিয়েই খেতে পারবেন। তেল মশলা খাওয়া তো প্রত্যেক দিন ঠিক নয় শরীরের জন্য। এইভাবে মাঝে মধ্যে আমরা ভর্তা খাই, কাঁচা পেঁয়াজ দিয়ে কম তেল দিয়ে ভর্তা খাই, এটা শরীরের জন্য খুবই উপকার আর খেতেও খুব ভালো লাগে। ছোট বড় সবাই আমাদের খেতে খুব পছন্দ করে। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন, আশা করি ভালো লাগবে। আর কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। ওলটা আমার ভর্তা হয়ে গেল, পেঁয়াজটা আমার ছানায় আছে, এটা ফুরুলি আছে এর মধ্যে। ফুরুলিটাকে আমি হাতের সাহায্যে ভালো করে ভেঙে নেবো। প্রথমে ফুরুলিটাকে একদম ভালো করে ভেঙে নিতে হবে, একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলতে হবে হাত দিয়ে। আপনারাও বাড়িতে এইভাবে ফুরুলি কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভর্তা করবেন, এটা ভাত রুটি পারাটা সব কিছু দিয়েই খেতে পারবেন আর খেতেও খুব ভালো লাগে। এবার আমি পেঁয়াজটা যে লঙ্কা পেঁয়াজ তেল নুন দিয়ে যে ছেনে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। ফুরুলি আর এই লঙ্কা পেঁয়াজ ভালো করে মিক্স করতে হবে। ফুরুলি ভাতটা আমার হয়ে গেল। এবার আমি ওল ভর্তাটায় নেবু দেবো। হ্যাঁ, নেবু দিলে বেশ ওল ভর্তাটা টক টক লাগবে, তাছাড়া মুখেও লাগবে না। এমনি আমি সেদ্ধ করে পানি ফেলে দিয়েছি, মুখে লাগবে না, কিন্তু ওল ভর্তায় নেবুর রস অবশ্যই দিবেন, তবেই খেতে ভালো লাগবে। নেবুটা দেওয়ার পর আমি ভালো করে মাখিয়ে নেব।
এইটা আমি এবার একটা ডিব্বার মধ্যে ফ্রিজে রেখে দেবো। এখন তো আমরা খাবো না, 1.5 ঘন্টা 2 ঘন্টা পরে খাবো। ডিব্বার মধ্যে করে ফ্রিজে রেখে দেবো, 1.5-2 ঘন্টা ভালো থাকবে। হ্যাঁ, কোনো পেঁয়াজের গন্ধ বেরোবে না, কিন্তু এয়ারটাইট ডিব্বার মধ্যে রাখতে হবে। আমার ওল ভর্তা, ফুরুলি ভর্তা রেডি। আমার ডিম দিয়ে ওল ভর্তা আর ফুরুলি ভর্তা পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।